cricket ইতিহাসে একটা অঘটন দেখেছি আমরা, সেটা হচ্ছে পাকিস্তানের মতো শক্তিশালী টিম যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে, তাও আবার সুপার ওভারে। এবং এই খেলাটা দেখার পর অনেকেই চিন্তা ভাবনা করতেছে যে এবারে হয়তো যুক্তরাষ্ট্র তারা সেমিফাইনালে দৌড়ে যাবে, কারণ তারা দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচে কিন্তু জয় পেয়েছে, তাদের পয়েন্ট টেবিল এখন 4। তবে এটা কিভাবে সম্ভব হলো, প্রশ্ন জাগে আমাদের মনে, আপনাদের মাঝে, যে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে হারাতে পারছে, এরপর শক্তিশালী পাকিস্তানকেও কিন্তু হারিয়ে বিশ্ব একটা রেকর্ড গড়ে দাঁড়ালো, যেখানে যুক্তরাষ্ট্রের মধ্যে তারা যে পারফরমেন্সটি ব্যাটিং করে থাকে, তাদের বোলিং করে থাকে, সেটা কিন্তু অন্যরকম। তাদের যে হার্ড হিটার ব্যাটসম্যানগুলো, সেটা কিন্তু অসাধারণ ব্যাটসম্যান। পাকিস্তান কিন্তু নিম্ন টিম না, বাংলাদেশকে হারাইছে সেটা আমরা মানতে পারি যে বাংলাদেশ টি-20-র মধ্যে দুর্বল, সেটা মানা যায়। তবে পাকিস্তানের মধ্যে কিন্তু ভালো ভালো ব্যাটসম্যান আছে, বাবর আজম আছে, এবং তাদের যে বোলিং লাইন, আমরা জেনে থাকি যে সব থেকে যতগুলো টিম আছে পাকিস্তানের নাকি কি বোলিং লাইনটা অনেক সুন্দর। বাট সেই বোলিং আপটা মোহাম্মদ আমির, তিনি কিন্তু 19 রান খরচ করেছিলেন সেই ওভারটাতে, এবং তারপরে কিন্তু যুক্তরাষ্ট্রের একটা কি প্লাস পয়েন্ট হয়ে গেল, একেবারে 20 রান করা কিন্তু পসিবল হয়নি। এ কারণেই কিন্তু যুক্তরাষ্ট্র ম্যাচটা জয় পেয়েছে। কি খেলাটা আমরা দেখছিলাম, আসলে বিষয়টা এটাই, যে কোনো টিমকে ছোট করতে নেই। যখনই তারা হয়তো পাকিস্তান টিম ভাবছিল যে যুক্তরাষ্ট্র একটা টিম হইলো, বাংলাদেশকে হারাইছে জন্য আমাদেরকে হারাতে পারবে, এরকম যদি চিন্তা ভাবনা তাদের থাকতো তাহলে তাদের ভুল ধারণা। কেননা যুক্তরাষ্ট্র কিন্তু যেটা করতে পারে সেটা প্রমাণ দিয়ে দেখাই দিল, এবং তারা ফাইনাল অবধি যেতে পারে, তারা কিন্তু ফাইনাল অবধি যেতে পারে এটা আমরা বলতে পারি, কারণ তারা বাংলাদেশকে হারাইছে, দেন পাকিস্তানকে হারালো, তার সামনে যদি ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই টিমগুলো পড়ে তাদেরকেও হারানোর তারা চেষ্টা করবে, তাদের সেই কনফিডেন্স আছে। কিন্তু আমাদের বাংলাদেশ টাইগার টিমের সেই কনফিডেন্স নেই। তারপরেও আমরা দেখতেছি যে 8 তারিখের ম্যাচ যেহেতু প্রথম ম্যাচ শুরু হবে টি-20 তাদের শ্রীলঙ্কার সাথে, আমরা দেখব আমাদের বাংলাদেশ কীরকম পারফরমেন্সটি করে। যুক্তরাষ্ট্র তো ভালোই পারফরমেন্সটি করলো, সেটা চাই যেন আমাদের বাংলাদেশও প্রথম ম্যাচটা জয় নিতে পারে শ্রীলঙ্কার কাছ থেকে। সো যুক্তরাষ্ট্রের খেলাটা কিন্তু আসলে অসাধারণ ছিল। পাকিস্তানের মতো একটি টিম, শক্তিশালী টিম, সেটাকে হারিয়েছে, এটা কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ডেই বলা চলে। সেক্ষেত্রে বাংলাদেশ টাইগার টিমের জন্য রইল শুভকামনা এবং প্রথম ম্যাচটা যেন বাংলাদেশ জিততে পারে।